Sorry, good afternoon. শুভ সরস্বতী পূজা, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা সবাইকে। ছটপট লাইভে চলে এসো। লাইভটা কিন্তু বেশিক্ষণের জন্য হবে না, পনেরো কুড়ি মিনিটের জন্য হতে পারে, বাট তাড়াতাড়ি চলে এসো সবাই। হ্যালো, ওই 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 আমি এসেছিলাম, হ্যাঁ দেখেছি কমেন্টটা দেখেছি। তোমার এসে আবার কমেন্ট করতে পারছিলে না, আমাকে আবার রিটুইট করছিলে কমেন্টে। হাসতে খুব ভালো লাগে। এখন তোমার টুসুদি আছে, এই টুসুদি ছেড়ে কি তনুশ্রী দিদি হয়েছে, আমি এখন পর হয়েছি। আমার দশটা দিদি, হ্যাঁ তোমার দশটা কেন, একশোটা দিদি হতে পারে। আমার কোনো অসুবিধা নাই। আমরা ছোটোখাটো ইউটিউবার, ইউটিউবার বলা ভুল, ইউটিউব চ্যানেল। মোটামুটি ভালো আছি। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন। আমারও ছোট, আমরাও ছোট। না না, তোমাদের বড় বড় ব্যাপার, হাই ফাই লোকেরা কমেন্ট করে, লাইভে আসে। আমার দেখো না লাইভ অলরেডি দু তিন মিনিট তিন মিনিট হতে গেল, এখন সবে দুজনকে দেখতে পাচ্ছি, একটা লাইক পেয়েছে। আর তোমার এই তিন মিনিটে তিরিশ জন থাকে আর ষাটখানা লাইক হয়ে যায়। যারা লাইভ আছো, ওয়ান কে হলো কালকে মাত্র, হ্যাঁ কংগ্রেচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা।
এগারো জন ঢুকলো, বাট কেউ কমেন্ট করে না। সরস্বতী পুজো সবাইকে অনেক অনেক ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। সবার দিনটা ভালো কাটুক। তিরিশ জনে ষাটটা লাইক করে। হ্যাঁ, সরস্বতী কই? সরস্বতী আমাদের প্যান্ডেলে আছে। তোমার? আমার সরস্বতী? সেটা আবার কি? আমার সরস্বতী আবার কি হবে? ঘরে খেতে এসছি, এবার আবার ডিউটি চলে যাব। আমার সরস্বতী নাই, সরস্বতী নাই, সরস্বতী লক্ষ্মী কাউ নাই। পাঁচজন আছো, প্লিজ কমেন্ট করো। যারা যারা আছো একটু কমেন্ট হাই হ্যালো করো। কমেন্ট করতে বললে সবাই চলে যাচ্ছে। আর কোনো কমেন্ট নাই। এই সঞ্জিতা এসছে, খালি ওই কমেন্ট করেছে, তাও মনে হয় হারিয়ে গেছে। গো, চোখে জল নেই, মুখে হাসি আছে। সবাই কমেন্ট করো। কেউ নেই, সব চলে গেছে। ভাল লাগে এরকম করে লাইভ করতে। আহা, খুব হাসি লাগছে না? ঠিক আছে, হাসি তো ফাঁসি। ষোলো জন আছে কিন্তু কেউ কমেন্ট করে না। ষোলো জন আছে, দুটো লাইক, কেউ কমেন্টও করে না, লাইকও করে না। একটু ঝটাপট লাইক করে দাও।
তোমার কথা শুনে হাসছি, তাহলে মুখে সেটা মেরে দিচ্ছি, আমার কথা শুনতে হবে না, হাসতে হবে না। জীবন ছিল ক্ষতির মতো দিশাহারা গতিহারা, গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি কানা। আমারও তো সাথ ছিল, আশা ছিল। আমি একটা সরস্বতী পুজোর, আমাদের একটা মানে আমাদের পুজো, ওই ঠাকুরের ভিডিওটা ছেড়েছি, সবাই একটু লাইক দিও। কেউ লাইক দেয়নি, ভিউজ বেড়ে গেছে। কালকে আমাদের উদ্বোধন হলো, আজকে পুজো হলো, সকালে পতাকা উত্তোলন হলো। কেন তারা চাঁদ না মানে আজকে একটু রেস্ট, কাল থেকে প্রোগ্রাম আছে, অর্কেস্ট্রার আছে, হয়তো লাইভও আসতে পারি। সবাই একটু লাইক কমেন্ট করো। বিভিন্ন খেলা হয়। এটা কিন্তু নাইনসাফি হচ্ছে, পনেরো জন, ষোলো জন, চারজন, সাতজন, তিনজন থাকছে, কেউ কমেন্ট করে না। এ কোথা দিয়ে কি কে এই মেয়েটা চিনিনি, এই মেয়েটা কমেন্ট করে যাচ্ছে একা একা। সঞ্চিতা না এক্ষুনি করছে, ওটা মজা করে বললাম। হ্যাঁ চিনি চিনি, তোমাকে ভালো করেই চিনি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমার খারাপ দিন চলে। ভাল লাগে না শরীরটা আজকে, ঠান্ডাটা লেগেছে। অসময় যদি ভিডিও করি লাইভে এসে।
আমাকে যদি কখনো জিজ্ঞাসা করে।
चले जब तू लटक मटक लौंडो के दिल।
গান চালাইনি, ওটা ফোনটা ঘাঁটতে ঘাঁটতে চলে এলো। আর জীবনটাই কপিরাইট হয়ে গেছে, কপি করছি হচ্ছে। ওই পাগল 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 বানান কি জানো? পয়াকা গল অ, পাগল। তুমি লিখেছো পাগল, আমি গোল। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালোবাসে বসে। দেখো দুজন দেখতে পাচ্ছি কন্টিনিউয়াস আছে, দুটো লাইক, কিন্তু আরেকজন কোনো কমেন্ট করছে না, পুরো পিনটা সাইলেন্ট। পাগলা পাগল পাগলা। আমার নাম নয়, আমার গায়েও মাখবো নি। আমার নাম সুদীপ, আমি জানি। আমার নাম পাগলাও নয়, পাগল নয়, ছাগলও নয়, গরুও নয়। জন আছে, বাট কেউ কমেন্ট করছে না, আসছে ভিডিওটা দেখছে, তারপর চলে যাচ্ছে। তোমরা যদি গল্পই না করো আমি গল্প করবো কোথায়? আমার তো ঠিক আছে, কেউ না কমেন্ট করলে আমি মিউট করে দিলাম, আর কোনো কথা বলতে হবে না। ওকে সুদীপ বলবো টাটা, আমি লাইভে যাব, টাটা। এখন আমি জানি টাইম বাঁধা। ভালো থেকো, সুস্থ থেকো, মরে গেলে দু মালা দেবো, বলো, কোনো চাপ নেই। যাও যাও, তোমার লাইভ পড়ে আছে, তোমার কত ফ্যান ফলোয়ার পড়ে আছে, তাদেরকে সময় দাও।
না না, তুমি লাইভ করো, কোনো অসুবিধা নেই। লাইভ করবে করলেও তুমি থাকবে না, না করলেও থাকবে না, সেটা আমি জানি। মজা করি তো, মজাটা খারাপ হয়ে যায়। তুমি পাগল, পাগলি, ছাগলি, ছাগল, এগুলো আমি জাস্ট একটু ইয়ার্কি করে মজা করলাম যে সুদীপ, আমার নাম সুদীপ, আমি সুদীপ নাহলে এ করবো, মজা এটা। এটা তোমার যদি খারাপ লাগে তার জন্যে সরি। ওকে ওকে, ঠিক আছে, Tata, bye bye.